নমস্কার বন্ধুরা, আমি Misti mon। আমার Misti mon চ্যানেলে আমার কাছের এবং দূরের সকল বন্ধুদের স্বাগত। চলে এসেছি আজকের নিরামিষ এক পদ নিয়ে। কি রেসিপিটি বলো তো? পটল গোবিন্দ। নিরামিষের দিনে তোমরা এই রান্নাটা ইজিলি করতেই পারো, এমন কিছু করতে টাইম লাগে না, খুব সহজেই বাড়ির সমস্ত জিনিসপত্র দিয়েই বানিয়ে নেওয়া যায়। তাহলে কিভাবে বানাচ্ছি তোমরা মন দিয়ে দেখো। এই দেখো বন্ধুরা, আমি আজকের পটল গোবিন্দ বানাবো। তার জন্য আমি আলুকে ছোট ছোট করে কেটে নিয়েছি, সেরকমই পটলও আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। তোমরা চাইলে শুধু এমনি পটলেরও রান্না করতে পারো। আমি এখানে আজকে আলু আর পটল দিয়ে রান্না করে তোমাদের দেখাবো। আর এদিকে আমার পটল গোবিন্দ রান্না করার জন্য যে যে মশলাগুলো লাগবে সেগুলো আমি দেখিয়ে দিচ্ছি। সর্ষের তেল তো লাগবে, আর এদিকে আমার আছে ধনিয়া গুঁড়ো, লবণ, কাশ্মীরি রেড চিলি পাউডার আর হলুদ গুঁড়ো। আর এইখানে যেহেতু পটল গোবিন্দ, তাই জন্য গোবিন্দভোগ চাল আমি ছোটো বাটি দু বাটি নিয়ে ভালো করে জল দিয়ে ধুয়ে একটু রেখে দিয়েছি। এখানে আমার আছে গোটা জিরে, কাঁচা লঙ্কা আর আদাকে আমি একসাথে পেস্ট করে রেখেছি। এখানে ফোড়নের জন্য আছে শুকনো লঙ্কা আর সাদা জিরে, আর আছে গোটা গরম মশলা। ঘি নিয়ে নিয়েছি, আর আছে টমেটো কুচি, আর এখানে একটু কাজু আর কয়েকটা কিশমিশকে আমি জলে ভিজিয়ে রেখে দিয়েছি, কারণ ভিজিয়ে রাখলে একটু নরম হবে তার জন্য। তাহলে আমার সমস্ত উপকরণগুলো আমি দেখিয়ে দিলাম, আর যদি কিছু লাগে সেগুলো আমি রান্না করতে করতে দেখিয়ে দেব। তাহলে শুরু করবো এবার রান্নাটা, তোমরা দেখতে থাকো। বন্ধুরা, আমার গ্যাসে কড়াইটা গরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে সামান্য একটু ঘি দিয়ে দেবো। আমি যে গোবিন্দভোগ চালটা ধুয়ে রেখেছিলাম সেটা আমি ঘিয়ের মধ্যেই দিয়ে দেবো। চালটাকে আমি ঘিয়ের মধ্যে হালকা করে ভেজে নেব, বেশি লাল করে ভাজবো না, হালকা করে ভেজে নেব। তাহলে কি ঘিয়ের সাথে গোবিন্দভোগ চালটা ভাজলে একটা সুন্দর স্মেল চলে আসে। ঠিক আছে, এই দেখো বন্ধুরা, আমার গোবিন্দভোগ চালটা ভাজা ভাজা হয়ে গেছে। আমি এর থেকে আর বেশি লাল করব না, এরকম সাদা থাকতেই আমি নামিয়ে নেব। এই দেখো আমার চালটা ভেজে তুলে নিয়েছি আমি। এবার আমি আলু এবং পটলগুলোকে একটু নুন হলুদ মাখিয়ে আমি ভেজে নেব হালকা করে। তাই জন্য একটু লবণ দিয়ে দিলাম আর একটু হলুদ দিয়ে দিলাম, হালকা করে দেব।
দিয়ে একটু মাখিয়ে আমি ভেজে নেব। ওইদিকে কড়াইতে আমার তেলটাও গরম হয়ে গেছে। আমি এবার আলু এবং পটলগুলো সব ভেজে নেব। ঠিক আছে বন্ধুরা, আলু পটল ভেজে নিয়ে ফিরে আসছি। এই দেখো বন্ধুরা, আমার আলু এবং পটলগুলো ভেজে নিয়েছি। আমি কিন্তু খুব লাল করে কিন্তু ভাজিনি, একদম হালকা করে ভেজে নিয়েছি। এদিকে কড়াইতে আমি একটুখানি ঘি দিয়ে দিয়েছি। এবার আমি যে কাজু আর কিশমিশটা ভিজিয়ে রেখেছিলাম ওটা একটুখানি হালকা করে ভেজে নেব। আমার এই রান্নাটা পুরোপুরি নিরামিষ রান্না হচ্ছে। নিরামিষ দিনে এটা একটা ভালো ফল হিসেবেও তোমরা দেখতে পারো। খেতেও যেমন ভালো লাগে তেমন খুবই সুস্বাদু হয়। তোমরা প্লিজ একবার বাড়িতে ট্রাই করে দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে।
দেখো, আমি কাজু কিশমিশটাকে একদম হালকা আঁচে ভেজে নিয়েছি।
এদিকে কড়াইটা আমার গরম হয়ে গেছে, আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি। এবার আমি এর মধ্যে ফোড়ন দিয়ে শুকনো লঙ্কা, গোটা গরম মশলা, এলাচ, সাদা জিরে, তেজপাতা, আর যেহেতু নিরামিষ রান্না তাই আমি একটু হিং দিয়ে দেব। তোমরা যদি হিঙের ফ্লেভারটা তোমাদের পছন্দ না হয় তোমরা স্কিপ করতে পারো। আমি কিন্তু সবই এলাচটা যেমন দুটো নিয়েছি, শুকনো লঙ্কা দুটো, তেজপাতা তিনটে, সামান্য 1 টিস্পুন মতো আমি নিয়েছি জিরে, আর একটা স্মেল বেরোবে। তারপরে আমি কিন্তু রান্নাটা শুরু করব। আমার যে আদা আর কাঁচা লঙ্কা যে বাটাটা আমি করে রেখেছিলাম আর জিরে, ওটা আমি দিয়ে দেবো। ভালো করে কষিয়ে নিতে হবে। এই দেখো আমার আদা কাঁচা লঙ্কা জিরে বাটাটা একদম কষানো হয়ে গেছে। এই পর্যায়ে আমি আমার শুকনো মশলা যেগুলো সেগুলো একটু ইউজ করব। যেমন আমি দিয়ে দিলাম হলুদ গুঁড়ো 1 টিস্পুন মতো, 1 teaspoon Kashmiri red chilli powder, 1 teaspoon ধনিয়া গুঁড়ো। যেহেতু আমি জিরে বাটা দিয়েছি তাই জন্য আমি আর জিরে গুঁড়ো আর ইউজ করলাম না। আর দেব লবণ স্বাদ অনুযায়ী। এবার এগুলোকেও ভালো করে কষিয়ে নিতে হবে। একটু আমি সামান্য জল দিয়ে দেবো। মশলাগুলো আমার সুন্দর হয়ে কষানো হচ্ছে। এবার আমি একটু টমেটো কুচি দিয়ে দেবো। আমি একটা মিডিয়াম সাইজ টমেটোকে কুচি করে নিয়েছি, তোমরা তোমাদের সুবিধা। কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এই পর্যায়ে আমি যে গোবিন্দভোগ চালটা ভেজে রেখেছিলাম ওটা আমি দিয়ে দেবো। গোবিন্দভোগ চালটা দিয়ে আমি একটুখানি কষিয়ে নেব।
এইবার আমি আমার যে আলু আর পটলটা ভেজে রেখেছিলাম ওটা আমি এর মধ্যে অ্যাড করব। এবার আলু পটল আর সমস্ত মশলা একসাথে আরও একটু টাইম ধরে কষিয়ে নিতে হবে, না হলে কিন্তু কাঁচা কাঁচা একটা গন্ধ আসতে পারে। দেখো বন্ধুরা, আমি সামান্য একটু জল দিয়ে দিয়ে আমি কষালাম, কারণ কি তলায় লেগে যাচ্ছিলো তো তার জন্য। তোমরাও এইভাবে বাড়িতে ট্রাই করে দেখো। আমার রান্নাটা যারা প্রথম থেকে এখন অবধি মন দিয়ে দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা এইভাবে আমার পাশে থেকো, তোমরা যদি সহযোগিতা করো আমিও নতুন নতুন রেসিপি তোমাদের সামনে তুলে ধরতে পারবো। তোমাদের সাথে কথা বলতে বলতে আমার সমস্ত উপকরণগুলো একসাথে সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এই পর্যায়ে আমি পরিমাণ মতো জল ইউজ করব। আমি এতক্ষণ ঢাকা দিয়ে রেখেছিলাম, দেখি আমার সমস্ত কিছু সেদ্ধ হয়ে গেছে কিনা। চালটা তো দেখেই মনে হচ্ছে সেদ্ধ হয়ে গেছে, আলুও সেদ্ধ হয়ে গেছে, পটলও সেদ্ধ হয়ে গেছে। এটা ঠিক পোলাও বা ফ্রায়েড রাইসের মতো অতটা ঝরঝরে হবে না, আমি একটুখানি এটা মাখা মাখা মতো করব। এই পর্যায়ে আমি আমার যে কাজু কিশমিশটা ভেজে রেখেছিলাম ওটা দিয়ে দেব, আর হচ্ছে একটু মিষ্টি দেব, এটা একটুখানি মিষ্টি মিষ্টি হবে। গরম মশলা দিয়ে দেব আর একটু ঘি দিয়ে দেবো, কারণ আমার রান্নাটা হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব, তার আগে এগুলো আমি সব দিয়ে দিলাম। দিয়ে এবার আমি ভালো করে মিশিয়ে নেব সমস্ত উপকরণগুলো।
দেখো বন্ধুরা, আমার পটল গোবিন্দ একদম রেডি। আমি সার্ভ করে নিয়েছি। আমি একটুখানি মাখো মাখো মতো করেছি, তোমরা চাইলে একটুখানি চালগুলোকেও ঝরঝরে মতো করে রাখতে পারো, যেটা তোমাদের সুবিধা। আমার এইরকম ভালো লাগে তাই আমি এরকম বানিয়েছি। আমার এই রেসিপিটি তোমাদের যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক এবং সুন্দর করে একটা কমেন্ট করো, এবং যদি আরও বেশি ভালো লাগে তাহলে নিজেদের আপনজনের মধ্যে, বন্ধুদের মধ্যে অবশ্যই শেয়ার করে দিও। যারা আমার চ্যানেলের পুরনো বন্ধুরা আছো তারা তো আমাকে সাপোর্ট করো, কিন্তু যারা নতুন বন্ধুরা আসছো তাদের প্লিজ রিকোয়েস্ট করছি আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থেকো, বেল আইকন অবশ্যই প্রেস করো। তাহলে বন্ধুরা আজকের মতো তোমাদের থেকে বিদায় নিলাম। তোমরা সবাই ভালো থেকো, সব সময় হাসতে থেকো। ধন্যবাদ।